পৌষের শেষ ভাগে দেশের বিভিন্ন জেলায় মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। সর্বনিম্ন তাপমাত্রা পঞ্চগড়ে রেকর্ড করা হয়েছে আট দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। পঞ্চগড়ে এক সপ্তাহ ধরে কখনো মাঝারি, আবার কখনো মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। গেল দু একদিন কুয়াশা কম থাকলেও আজ আবারও বেড়েছে। ভোর ছয়টায় বাতাসের আর্দ্রতা ছিল একশো শতাংশ। আর জেলার উপর দিয়ে ঘন্টায় দশ থেকে বারো কিলোমিটার বেগে হিমালয় থেকে আসা হিমেল বাতাস বয়ে যাচ্ছে। আগামী কয়েকদিন তাপমাত্রা কমার পাশাপাশি কুয়াশা ও হিমেল বাতাসের পরিমাণ আরও বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। কুড়িগ্রামের উপর দিয়ে বয়ে যাওয়া শৈত্যপ্রবাহের ফলে তাপমাত্রা উঠানামা করছে নয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। দিনের বেলা অল্প কিছু সময়ের জন্য দেখা মিলছে সূর্যের, ফলে ঠান্ডা অনুভূত হচ্ছে বেশ। চুয়াডাঙ্গায়ও টানা আট দিন ধরে বয়ে যাচ্ছে শৈত্যপ্রবাহ। কখনো মাঝারি, কখনো মৃদু শৈত্যপ্রবাহের কনকনে শীতে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় আট দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। শীতের কারণে অনেকেই কর্মহীন হয়ে পড়েছেন, ব্যাহত হচ্ছে কৃষিকাজ।
বাতাসে বেরোনো যায় না, সকালবেলা প্যাসেঞ্জার পাওয়া যায় না।
কুয়াশাতে তো রাস্তা দেখা যায় না, আর শীতের যে প্রভাব, যাত্রী নাই, খুবই একটা সমস্যার ভিতরে আছে।
আমাদের তো জনজীবন খুবই কষ্ট, আমরা তো কাজ কাম করতে পারছি না, খেটে খাওয়া মানুষের জন্য খুবই কষ্ট।